ইন্ডিয়ান আর্মির এক বীর সেনা, যার নাম শুনলেই সবাই চমকে ওঠে। কারণ একটা প্রশ্ন সবার মনে, মা বাবা তাদের ছেলের নাম শয়তান রাখলেন কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতেই বলিউড এবার বাস্তব ইতিহাস থেকে তুলে এনেছে এক যুদ্ধভিত্তিক সিনেমা, যে সিনেমা দেখে মানুষের মনে আবার বর্ডারের মতো আশা জেগেছে। এটি একশো কুড়ি জন বীর ভারতীয় জওয়ানের সেই সত্য ঘটনা, যারা তিন হাজার জন চীনা সৈন্যের বিরুদ্ধে সতেরো হাজার ফিট উঁচু পাহাড়ে মাইনাস টোয়েন্টি এইট ডিগ্রি তাপমাত্রায় একাই লড়াই চালিয়ে গিয়েছিলেন। জানেন কি, ফারহান আখতারের এমন একটা স্ক্রিপ্ট বাঁচতে পুরো চার বছর সময় লেগেছে, যার মাধ্যমে তিনি আবার সিনেমায় কামব্যাক করতে চান, কিন্তু হয়তো ভাবেননি তাকে খালি থিয়েটারে স্বাগত জানাবে। ফিল্মের টপিক দারুণ, কিন্তু পাবলিকের মধ্যে হাইপ একেবারেই নেই। তাহলে কি শুরু থেকে কিছু ভালো ছিল, নাকি ফিল্মকে ইচ্ছে করে লুকিয়ে রাখা হয়েছিল? চলুন জানি। কথা শুরু হয় এক রেডিও অপারেটরকে দিয়ে। হাসপাতালে চোখ খুলতে সে যা বলে তা শুনে পুরো সেনা স্তব্ধ। সে বলে এক মহাযুদ্ধের একশো ঘন্টার সত্য গল্প, যেটা তিন মাস ধরে ভারত চীন কেউই মানতে পারেননি। এর কেন্দ্রবিন্দুতে মেজর শয়তান সিং, যিনি শত্রুর প্রাণ নিতে হোক বা নিজের প্রাণ দিতে হোক এক সেকেন্ডও ভাবতেন না। নিজের দেহকে ঢাল করে শত্রুর রক্ত ঝরিয়ে দিয়েছিলেন তিনি। আর যখন তার সঙ্গে যোগ দেয় একশো কুড়ি জন বীর জওয়ান, তখন সামনে দাঁড়িয়ে থাকা তখন সামনে দাঁড়িয়ে থাকা তিন হাজার সশস্ত্র চীনা সেনারাও ভয় পেয়ে যায়। বিশ্বাস করবেন, এই একশো কুড়ি জন ভারতীয় জওয়ান এমন ভয় ধরেছিলেন যে চীন পিছিয়ে যেতে বাধ্য হয়। এমনকি এমনকি দু হাজার মৃত সেনার লাশকেও তারা নিজেদের বলে মানতে চাননি। কারণ সেই রাতে পাহাড়ে তারা দেখেছিল তাদের সামনে যারা লড়ছে তারা যেন মানুষ না, যেন শয়তান। তাদের গুলি লাগছিল না, তারা ছুরি চাকুও কাটছিল না, যেন যেন জীবিত মৃতের সঙ্গে লড়াই চলছে। এখন বুঝলেন তো শয়তান সিং নামটাই কেন যথেষ্ট। ফিল্মের নির্মাণ, গল্পটা সিম্পল কিন্তু অনেক শক্তিশালী। চমৎকার ভিএফএক্স, কালার গ্রেডিং এর বাস্তবসম্মত লোকেশন দর্শককে সোজা পাহাড়ের যুদ্ধক্ষেত্রে পৌঁছে দেয়। মানুষের একটা সন্দেহ ছিল, এত কঠিন চরিত্রে ফারহান আখতার ঠিক হবে তো? ফারহান হয়তো বেস্ট চয়েস নন, কিন্তু তিনি এমন অভিনয় করেছেন যে মাঝে মাঝে সত্যিই শয়তান সিং মনে হয়েছে। অ্যাকশন সিনগুলো দুর্দান্ত। প্রথম হাফে কী হয়েছিল বলি চলুন না। জওয়ানদের পরিবার, আবেগ, তাদের ব্যাক স্টোরি দর্শককে চরিত্রগুলোর সঙ্গে কানেক্ট করানোর সময় দেয়। একটা অসাধারণ গান আছে যা সরাসরি সৈনিকদের মন মানসিকতা নিয়ে যায়। সেকেন্ড হাফে পুরোপুরি যুদ্ধের মাঠ, রক্তপাত, বলিদান, মৃত্যুকে চোখে চোখ রেখে লড়াই, সব কিছু যেন রিয়েলিস্টিকভাবে দেখানো হয়েছে। দেখতে দেখতে আপনার চোখে জলও চলে আসতে পারে, দেশ সময় শরীরে কাটা দিয়ে উঠবে, কিন্তু একটা কথা মাথায় আসবে, এত সাহসী একশো কুড়ি জন জওয়ানকে আর একটু ভালো সিনেমা ডিজার্ভ করতেন না। বর্ডার বা গদর মানুষকে আবেগ দেওয়ার পাশাপাশি বিনোদনও দিত, অথচ এই সিনেমায় বিনোদন খুব কম, সরাসরি হার্ডকোর যুদ্ধ, যে কারণে কিছু দর্শকের কাছে হয়তো কম ক্লিক করবে, তবুও এই দু ঘন্টা ভুলতে পারবেন না।
हम चीन की तरफ से होने वाले हमले की तैयारी में जुटे हैं। बारह माइनस चौबीस डिग्री के भी नीचे।
রেটিং পাঁচের মধ্যে সাড়ে তিন।
सिर्फ एक मेजर साहब थे।
গল্প, অভিনয়, ক্লাইম্যাক্স, বাস্তবতার দৃশ্য সব কিছু দুর্দান্ত। এটি সাধারণ বলিউড সিনেমা নয়, এটি আবার বর্ডার এর মতো মাস্টারপিসও নয়, তবে আলাদা ধরনের শক্তিশালী একটা যুদ্ধ সিনেমা।
शैतान।
আপনারা অবশ্যই দেখে আসতে পারেন। এবং সবার শেষে আপনাদের বলি, জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়।
मेरे पिताजी ने कहा था।